তখন আমরা ভারতবর্ষের মহামহিম রাষ্ট্রপতি প্রশ্ন করলাম যে আচ্ছা, আমরা পশ্চিমবঙ্গ না কুচবিহার রাজ্য কোনটা কন তো? রাষ্ট্রপতি বলতে তো অর্ডার দিলে যে আমরা তো করিবার দিচ্ছি, গৃহমন্ত্রী অর্ডার দিচ্ছে তো করবে, করি দিবে। হয় এটা যেহেতু অর্ডার দিচ্ছে না তো করার কিছু না রাষ্ট্রভবন থেকে, এখন তো গৃহমন্ত্রী তো কথাই না শোনে, বারে বারে ভোট করে। তখন এই যে আমার কুচবিহার স্টেট না পশ্চিমবঙ্গ, সেই বিরুদ্ধে এখন কায় কথা কয়, কথা বলো। তখন আমরা দেখলাম সাংবিধানিক বিধি ব্যবস্থাপনা যে তাহলে কোর্ট আছে, কোর্টে তো সরকারের বিরুদ্ধে কেস করে দেওয়া হয়, কোর্টে ডাকাবে, সুপ্রিম কোর্টে ডাকাবে। তখন আমরা কেস করিবার জন্য সুপ্রিম কোর্ট গেলাম দিল্লি। তা দিল্লি সুপ্রিম কোর্টত সিনিয়র উকিল কাপুর সাহেব কোলে, মোক কোলে, মহাশয়, উমায় কিন্তু জানছে কেমন করি, জানছে, শুনছে হয়তো। মোক, মহারাজ, আপনি পলে হাইকোর্ট করেন, হ্যাঁ, তারপরে যদি এখানে যে দিতে হয়, তারপরে আপনি রিট পিটিশন সুপ্রিম কোর্টে করবেন, যদি ওখানে ডাইরেক্ট করেন, তো আবার ওই হাইকোর্টে পাঠিয়ে দেবে। মোক কোলে যে আপনি তাহলে তো ইয়া যান, আপনার এলাকার যেটা কোর্ট আছে, হাইকোর্ট আছে কলকাতা। মুই কলং যে কলকাতা আমরা কেন যাব? আসামে কেন পাঠান? আসামে তো হাইকোর্ট আছে, বিহারে হাইকোর্ট আছে, ওইখানে যাব কেন? আমাদের তো ওইখানে আমার যাওয়ার কোনো মানে হয় না। তো সেন্ট্রাল, দিল্লি সেন্ট্রাল সরকার আছে, সেন্ট্রাল হাইকোর্ট আছে, সেন্ট্রাল হাইকোর্টে মারবো দরখাস্ত, যদি না করে তারপর কব। মোর কথা শোনার পরে ও মানি নিলে, কথাটা মানি নিলে। মানি নেওয়ার পরে কলে, ঠিক আছে, কাপুর সাহেব কলে, ঠিক আছে মহারাজ, ঠিক আছে, মারবো। হোল ড্রাফটিং দিলে কেস করিয়া ভারত সরকারের বিরুদ্ধে। কেস লাগি গেল Greater Cooch Behar People's Association versus Government India, Bharat সরকারের কেস লাগি গেল। দিল্লি হাইকোর্ট থাকিয়া, দিল্লি হাইকোর্ট থেকে ভারত সরকার গৃহ মন্ত্রক অর্ডার করলে কোর্টত হাজির হও। হাজির হল। পরে এলা আমাক পরে হাকিমে কলে, যেহেতু এই রাজ্যটা পশ্চিমবঙ্গ সরকার চালবার নাগছে, তাই মামলা পশ্চিমবঙ্গ শামিল করা হোক। তা আমরা বললাম, ঠিক আছে, হোক, ওকা ডাকা হোক। তারপর হাকিমে জুরিডিকশন, মানে দুইটা হাকিম থাকে, ওই দুইটা হাকিমের পরে ওই পশ্চিমবঙ্গ সরকার কোর্ট নোটিশ পাঠান, হাজির হও কোর্টত। এই ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার। তাহলে শুনিল, উমারটা উমার মুখে শুনিল, এই এটা মধ্যে ভোট করবে, এই 8-5 এপ্রিল।
জানাই কিছু মাস। এই 8ই মে 2006 সনত, 8ই মে 2006 সনত বিধানসভার ভোট হইল। এই কইলং যে তোমার কোর্টে কইলং যে কোন কোর্ট কও যে কুচবিহার স্টেট না পশ্চিমবঙ্গ স্টেট, যদি পশ্চিমবঙ্গ হয় তাহলে বাদ দেবো, ফাইনাল করে ফেলবো আমরা। আর যদি নয় তাহলে কও এটা কি? এই তো গেল ফাঁসি আওয়াজ মুখ দেখাইল, দাঁড় কিবা কইছে আর কি শুনছে, না শুনছে। আমার কলে বলে 8 তারিখত কথা, 8 তারিখত আসেন শুনবেন। আমরা তো মনে করলাম বা এইবার 8 তারিখে কেমনে করে ভোট, বিধানসভার ভোট। সেদিন ওটা আমার শুনানি, আমরা দিল্লি গেলাম। আর এলো তুই ভোট হবে, ভোট হোক, দুটো ম্যানেজার মাঝে ঝাপে ঝাপে দিলে ভোট। হ্যাঁ, আমরা কিন্তু অংশগ্রহণ করি নাই। দিছে, কারণ দিছে আর কি, ভোট দিছে। তারপরে হাইকোর্ট থাকিয়া আমার যখন ওই আমার যখন মামলাটা আসিল, কেসটা যখন আমার নাম্বার আসিল, তখন হাইকোর্টের ম্যাজিস্ট্রেট হাকিম উমায় কাগজখান দেখিয়া লেখে ফেলে দিলে, বন্ধ করে দিলে, তুলে আনি দিলে। আর কলে close, this petition is the close, কয়া থুয়ে দিলে। আলা আমার উকিল তো হতভম্ব হয়ে গেল, কি ব্যাপার বন্ধ করে থুয়ে দিল মামলা। তারপরে কলে পরে মামলা তো পিটিশন তোলা না করলে আমরা তুলি নিয়ে জানবেন। পরে আমরা ফির পিটিশন মারলাম, ওই নকলটা তুললাম। এর নকলটা তাহলে দেখি এই হাইকোর্ট না সুপ্রিম কোর্ট পুশ করছে যে গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন কবার নাগছে যে কুচবিহারটা উমার, কুচবিহার মানুষের রাজ্য, এটা কুচবিহার রাজ্য, এটা পশ্চিমবঙ্গ গেলে যে এটা নমায়, পশ্চিমবঙ্গ নমায়। তা হয় না নমায় শুনবা চাচ্ছে, আমরা কি করবো? এই চুক্তি ভিত্তিতে এত হচ্ছে, এত হচ্ছে, কথা বলে কথা বিস্তারিত কথা আছে। তো ওনারা সুপ্রিম কোর্টে অর্ডার দিছে, সুপ্রিম কোর্টে কইছে, অর্ডার দিছে সুপ্রিম কোর্টে, as per the Supreme Court order কইছে, এই মামলা বন্ধ করো। হাইকোর্টে কইছে মামলা বন্ধ করো। আর কইছে এই সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, ভারতবর্ষের কোন কোর্ট এই কুচবিহার আর ভারতবর্ষের আমরা বিচার করি পাবো না। এই কুচবিহার একটা স্বতন্ত্র রাষ্ট্র, ভারতবর্ষ একটা স্বতন্ত্র রাষ্ট্র, দুইটা রাষ্ট্রের ভিতরে কি কি কাজিয়া লাগছে ওইটা বিচার করার ভারতবর্ষের Supreme Court, High Court, other any other court, কোন কোর্টের অধিকার নাই। সেহেতু মামলাটা বন্ধ করা হলো। আমরা অসহায় গেলাম, বাপ, তাহলে তো এটা সুপ্রিম কোর্টে বিচার করবেন না ভাই, হয়তো দুইটা রাষ্ট্রের কাজিয়া, ওর সাথে কি কি হয়েছে এটা তো সংবিধানে নাই, বিচার করে পারবে না। এই তো তখন বললো, তাহলে তখন ভারতবর্ষের সাথে যুদ্ধ নাগা নাগে। এই তখন ভারতবর্ষের যুদ্ধ করার জন্য বসলাম যন্তর মন্তর, খোল তাল নিয়া এক ঘাটায় ঘাটায় হলো সবে সরিষার ফুল।
হ্যাঁ। আর কই এই আমার ট্রেডিশনাল কালচার, হ্যাঁ, এই ভাষা কৃষ্টি, এই যে কৃষ্টিটা আছে, একটা মানুষের আইডেন্টিফিকেশন কয়, পরিচয় কয়। যদি কোনো জায়গা বিহু কয়, বিহু যদি হুচুরি মারে তাহলে কয়ার দরকার নাই আসামিয়া। যদি কোনোটা ভাংড়া ড্যান্স দেয় তাহলে কয়ার দরকার নাই ওটা পাঞ্জাবিয়া, হয় না? তো তেমন আমার এই সভ্যতার, এই ভূখণ্ডের সুবর্ণ সভ্যতা, হারিতের পুত্র হরি হে বিজয় নাম ধরে, ওহো তার পুত্র হরিশ্চন্দ্র একবার না ওই খ্যাত চরাচর। এই কুশান গান হয় না, হয় না? It is our traditional culture, that is a rich traditional culture. বুঝলেন কথা? এই আমার এটা ধনী ধনী কালচার, ধনী সভ্যতা, এইটা আমার পরিচয়। ওই পরিচয় নিয়ে বসুন ঘটনা যন্তর মন্তর। আমরা আছি কুচবিহারি। দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল, দরজা খোল। হ্যাঁ, লাগাই দিল আমার ঘুটুর ঘুটুর তাল। হ্যাঁ, এই তোমার রাষ্ট্রপতি কলম, দরজা খোলে, তোমার ওই মন্ত্রী দরজা না খোলে, খোলো দরজা খোলন, দরজা খোলন, দরজা খোলন, দুইটা প্রেশার দেয়। এ তো কথা না, সে রাষ্ট্রপতি প্রেশার দেয়। তো রাষ্ট্রপতি নাম আমার কোলে, আমরা অর্ডার দিছি, এই খুলবে খুলবে, দেখাবে দেখাবে, ধৈর্য ধরো। আমরা দেখা করছে দিন, আমার কলে ঠিক আছে দেখা হবে। ফির করবে না, আপনার যেটা করার অর্ডার করা হয়েছে গৃহ মন্ত্রণালয়কে, নিশ্চিন্ত থাকেন। তখন আমরা ওই তখন আমার প্রোটেকশন দিলে যন্তর মন্তর, দিন রাতি আমরা পুলিশ প্রোটেকশন, দিন রাতি একটা গ্রুপ চলে যায় সারা এই কত বছর তো এই পুলিশ প্রোটেকশন আমরা যন্তর মন্তর থাকলাম। বুঝলো কথা? ভূত পেত্তানি তো আছে, হয় না নয়, হয় না? হ্যাঁ, এই তখন police protection, central police protection আমরা থাকলাম। বুঝলো কথা? দিন রাতি 24 ঘন্টা আমরা এটা বসে আছি। আচ্ছা, আসি আসি, এটা আসি আসি। এই তখন এই আর ভারতবর্ষের কথা না শুনে এরা আবার শুনিয়ে গৃহমন্ত্রীর সঙ্গে কথা শুনে অফিসের কথা শুনি, এরা কয় কি, আপনারা যদি এটা করেন তাহলে আমরা তোমার সমর্থন তুলে নেবো, দেখি এখন তোমার সরকার চালান। বাংলাদেশ কোনো মানে সরকার কোন হয়তো সরকার ভাঙি যায়। আমার তখন সচিব থেকে অর্ডার দিলে যে এটা হচ্ছে পলিটিক্যাল প্রবলেম, যে এরা করতে পারছে না, বলে তাহলে আমার অবস্থা কি হবে? তখন রাষ্ট্রপতি মহাশয় পশ্চিমবঙ্গ সরকার নির্দেশ করলে, গৃহমন্ত্রক নির্দেশ করলে যে পশ্চিমবঙ্গ সরকার, আমরা পশ্চিমবঙ্গটা এই কুচবিহারটা তোমার চলবার দিছি, এখন এই রাজ্যটা কুচবিহার দেওয়া নাগে, তো তোমার কোনো আপত্তি আছে নাকি? যদি আপত্তি আসে তাহলে এই যে আপত্তি আছে কয়ে দাও, যদি আপত্তি নাই তো সেটাও কয়ে দাও, আর যেটা করবেন গৃহমন্ত্রক কয়ে দাও, আর গ্রেটার কুচবিহার পিপল আসলে কয়ে দাও।
তোমার কি আপত্তি আছে যে এখন আমরা তো চলবার দিছি, এখন কুচবিহারক দেবো? তো রাষ্ট্রপতির কথা মতে ভারতবর্ষের যে গৃহমন্ত্রী, পশ্চিমবঙ্গের যে গৃহমন্ত্রী আছে, তার স্পাল সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্পাল তখন লিখে দিলে যে রাষ্ট্রপতি মহাশয়, এই কুচবিহার রাজ্যটা আপনারা ওদেরকে দেবেন, আমাদের কোনো আপত্তি নাই, সেহেতু আমরা স্বেচ্ছায় রাজ্যটা ছাড়ি দিলাম। আর তখন আমাকে বলে যে আমরা আপনার রাষ্ট্রপতির কথা মতে আমরা রাজ্যটা গৃহমন্ত্রীকে দিয়ে দিলাম, তোমরা এখন কি করেন তোমরা করবেন। ফাইনাল ফাইনাল স্টেজ আসে গেল। তারপরে এর আগত এটা সময় আমরা পার্লামেন্টে কোশ্চেন করছিলাম যে আচ্ছা এটা তো অবৈধ হয়েছে, তোমরা কেমন করে ভোট করবেন দেখছেন। তা দিল্লির না এই সমাজবাদী পার্টি, ঝাড়খণ্ড আর বিজেপি সংসদে কতজন সংসদ, 30-40 জন সংসদে ভারতবর্ষ পার্লামেন্টে কোশ্চেন করছিল যে কইছে যে ভারত সরকার হে গৃহ মন্ত্রণালয় এই সংসদ ভবনে জানতে চায় যে নর্থ ইস্ট জোনত এই বিহার সংলগ্ন এলাকা এই স্টেটের প্রবলেম হয়েছে নাকি, যে এটা কোনো অসাংবিধানিক কাজ হয়েছে নাকি, বিশেষ করে গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের কাছ থেকে কোনো পত্র পাইছেন নাকি, আর যদি পত্র পায় থাকেন তাহলে রাজ্য গঠনের জন্য তোমরা কি করলেন, কতদূর করলেন, আর করবেন না না করবেন সেটা কন, আর পাইছেন না নাইপার কাগজ সেটা কন, আমরা তো কাগজ দিচ্ছি মা, ওই ভিত্তিতে কইছে। তখন গৃহমন্ত্রী কইছে হ্যাঁ আমরা কাগজ পাচ্ছি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এখনো পর্যন্ত আমরা কার্যকরী করি নাই। বাস গৃহীত হয়ে গেল প্রস্তাব। গৃহমন্ত্রক থেকে ওই আনস্টার্ট করছেন, সংসদ ভবন গৃহীত হয়ে গেল। যেই কোশ্চেন গৃহীত হয়ে গেল সেই তখন এখানে সমস্ত প্রধান পঞ্চায়েত এমএলএ এমপি সব বর্জন হয়ে গেল, ডিজলভ হয়ে গেল। ডিজলভ তো হল, এখন তো যেটা ডেভেলপমেন্টের কাজ বন্ধ হয়ে গেল, 6, 7, 8 পর্যন্ত বন্ধ, 3 বছর বন্ধ, সব কাজ বন্ধ হয়ে গেল। তখন আমরা ভারত সরকারকে অনুরোধ করলাম যে যতদিন পর্যন্ত সেট হয় নাই, আমরা যতদিন আমাদের পাওয়ার দেয় অতদিন পর্যন্ত মানুষ তো আর ভোগা থাকতে পারে না। তো সেহেতু আপনারা গভর্নমেন্ট মেশিনারি চালান, অ্যাকসেপ্ট the legislative system. তখন সরকার এটা মানিল, মানি নিয়ে তখন আমরা চলা শুরু করে দিল, ডিএম এসডিও বিডিও আমরা চলা শুরু করে দিল, খুব প্রস্তাবটা মানিল। তারপরে তো ওই যে সংসদীয় বিধি ব্যবস্থার নিয়ম হলো, ওই মনমোহন সিং যখন সরকার ছিল তখন একটা প্রস্তাব গৃহীত আসলো, তো সরকারটা ভাঙি গেল, সরকারটা 5 বছর কমপ্লিট হয়ে গেল, ওই প্রস্তাবটা পচে গেল। ওইটা যদি পাস করলে তাহলে বলবৎ হলো, তো পাস তো করে নাই, গৃহীত হয়েছে সংসদ ভবনত। তো যেহেতু সরকারটা চলে গেল, আবার প্রস্তাবটা পচে গেল। তো সরকার দেখলে যে প্রস্তাব তো পচে গেল পার্লামেন্টত, এটা পাস হল না, এখন তার নতুন করে আনবে না, সমস্ত পার্টিগুলো তখন ওই এটা কাজে করছে আর কাজে নাই গেছে, হাল্লা লাগিয়েছে, কেন তুললেন কেন তুললেন কথাটা। হ্যাঁ, এই তারপরে তো যেহেতু বাধ্যবাধকতা আরো ভোট করা শুরু করে দিল, আরো ভোট করা। এই লোকসভার ভোট, তখন আমরা রাষ্ট্রপতি ফির প্রশ্ন করলাম, হে মহামহিম রাষ্ট্রপতি মহাশয়, আমরা রাজতন্ত্রের মানুষ, আমরা জানি না ভারতীয় সাংবিধানিক বিধি ব্যবস্থাপনার নিয়ম নীতি, rule and regulation, সেহেতু আমরা দেখলাম তোমার সংবিধান বেদন। হে মহামহিম রাষ্ট্রপতি, কন তো এটা তো পশ্চিমবঙ্গ নয়, একটা সংবিধানত, তোমরা যেমন করে আমার পশ্চিমবঙ্গ বানাইছেন এটা করিবারে পারবেন না। আর তোমার সাথে চুক্তি হয়েছে, সংবিধান বলা আছে, সংবিধান গৃহীত হওয়ার আগে তোমার সাথে আমার চুক্তি হয়েছে, যার জন্ম নেই হয় তাই আমাকে করে বিচার করে, বেটা বাবুক বিচার করি পায়, তোমরা কেমন করে আমার বিচার করবেন দেখছেন? সংবিধানে বলা আছে মূল সংবিধান হাত দিবার পারবেন না, আমাকে কেন হাত দিচ্ছেন ওটা করা? তোমার সংবিধান কেমন করে হাত দিচ্ছেন আমার? এই প্রশ্ন করলো, কেমন করে করলেন কোন তো? হে মহামহিম রাষ্ট্রপতি, আমরা সেই সংবিধানের কথা বলছি যেই সংবিধান বিধি ব্যবস্থার রাষ্ট্রপতি আছে, সেই তো রাষ্ট্রপতি, যে সংবিধান ন্যায়পালিকা আছে সেই জন্য সুপ্রিম কোর্ট বিরাজমান। এই সংবিধানতে, ভারত সংবিধানতে গণবিধি ব্যবস্থাপনা, গণতন্ত্র বিধি ব্যবস্থা, প্রধানমন্ত্রী আছে, সেই জন্য প্রধানমন্ত্রী কার্যরত, সেই সংবিধানের কথা কবার লাগছি। কোন করে হল? এই তোমার রাষ্ট্রপতি ভবন থেকে অর্ডার দিলে, সোজা অর্ডার দিলে, এই বন্ধ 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 বন্ধ, সব বন্ধ করলে। বললো কথা। তার আগে যখন ভোট হয়েছে না, দেখলাম এই মনমোহন সিং যে বর্তমান সরকার হল, এই 3 মাস পর্যন্ত আমার ওই কাগজ খান দেখছে, 3 মাস রিসার্চ করছে। আর দেখছেন না কোচেলে ভোট টোট জিতলে বসে থাকো, ভারতবর্ষ রাষ্ট্রপতি সংবিধান দেখবার লাগছে, ওই আমার কথা বললো কারণই তোলপাড় উঠে গেছিল ভারতবর্ষ। এই তখন ইয়া করিয়া তখন বলে এই বন্ধ, সব বন্ধ, অর্ডার দিয়ে দিলে। এই গৃহমন্ত্রী অর্ডার দিলে, প্রধানমন্ত্রী অর্ডার দিলে, Law and Justice, Ministry of Law, Ministry of Law and Justice, okay order দিলে, এই বন্ধ করো। ইলেকশন কমিশন করে বন্ধ করো। বললো কথা, As per the constitution elements ভিত্তিতে বর্তমান আমার এই ভূখণ্ড কোন গণপ্রতিনিধি সব বন্ধ। বলে কথা, কোন গণপ্রতিনিধি নাই, ঠিক আছে কথা। সেহেতু এখন এই যে সিস্টেম চলেছে, এখন এই যে রেসপন্সিবিলিটি, এই যে DM, SDO, BDO, হ্যাঁ, এই অঞ্চল সচিব, এই ইমার মাধ্যমে ব্লক অফিসে যাবেন, নিজ নিজ দায়িত্বে তোমার কাজগুলো নেবেন। হ্যাঁ, ব্লকত করবেন, ব্লক, হ্যাঁ, Block Development Officer, SDO Sub Division Officer, এই এসডিওটা না গ্যাজেটেড অফিসার, আর ব্লক ডেভেলপমেন্ট অফিসারটা না ও নন গ্যাজেটেড অফিসার। বললো কথা, এই মনে থাকবে?
Block Development Officer non gazetted officer, বুঝলেন কথা? Sub Division Officer is gazetted officer, আর ডিস্ট্রিক্টের হেড হচ্ছে DM, district magistrate, বুঝলেন কথা? সমস্ত দায়িত্ব প্রত্যেক ডিস্ট্রিক্টের আমার হাতে দেওয়া আছে। মেন দায়িত্ব আছে কমিশনার, ঠিক আছে কথা? তা ব্লকে তোমরা যা যা ব্লকে আছেন, ইন্দিরা নিবাস ঘর, 100 দিনের কাজ, আর GRDR লোন, কৃষি লোন যেটা আছে, ওই বিডিও অফিসে কবেন, পুছ করবেন যা, এই যা তা করবেন, হুজ্জতি মারবেন না, সম্মান স্বরূপ যা করবেন, যে ফরম্যালিটি কি আছে, আমরা কি এই সুবিধা চাই, তার কয়া দেবে কি কি স্কিম আছে, কয়া দেবে। তো কেমন করি লেখা লিখবে, ওটা পুছ করবেন, স্যার কেমন করি লিখবো, সম্মান দিয়ে কথা বলবেন, ঠিক আছে? স্যার কেমন করি লিখবো, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যেগুলো যেগুলো আছে ফরমেশন দিয়ে দিবে তোমরা। তোমরা যদি লেখা না জানো কবেন, স্যার আপনারা ফরমেশন করে দেন, আমরা খালি সাইন করে দিয়ে দেবো। বুঝলে কথা? যে যে প্লেসে ফরমেশন করবে, করে কাগজ দিয়ে দিবে তোমাকে, ঠিক আছে কথা? এই বিডিও অফিসত যেটা পুছ করবেন কয়া দিবে, ঠিক আছে কথা? এই যদি কথা না শোনেন, গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন কবেন, যাবে অফিসত, ঠিক আছে কথা? এই নিজ নিজ দায়িত্ব দিয়ে কাজ নেবেন। এখন ওনার হাতে পুরা ফরমেশন আছে, পুরা দায়িত্ব আছে, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ। তা বর্তমান আমার এই যে এই বর্তমান স্টেটত এখন এই গৃহমন্ত্রক থাকিয়া এই আমরা অনশন করলাম, হ্যাঁ, দরজা খুলিল, এই দুইবার মিটিং হয়েছে, যেগুলো কথা মুই এর আগত করছং। তা ভারত সরকার, শোনো, ভারত সরকার গৃহমন্ত্রকের সাথে মোর বিস্তারিত আলাপ হয়েছে। মোক কথা দিছে ভারত সরকার যে আমার রাজ্যটা সার্বিক বিকাশ করবে আমরা, Reformation of Cooch Behar State। বুঝলেন কথা? সাংবিধানিক আমরা কতগুলো কাজ আছে আমরা ঠিক করবার লাগছে, হ্যাঁ। তাই এই দুই দফা মিটিং হয়েছে, সমস্ত আলাপ করছে আমরা, যেগুলা যেগুলা কমানে শোনা সব ওটা আলাপ হয়েছে, ফ্র্যাঙ্কলি আলাপ হয়েছে, 4 ঘন্টা আলাপ হয়েছে, ঠিক আছে কথা? তো গৃহমন্ত্রক থাকিয়া বারে বারে কয়েকটা প্রশ্ন করছে যে মহাশয়, আপনি এতদিন কোথায় ছিলেন? যেগুলো আলাপ হচ্ছে তখন কথা, তা আমরা বলছি আমরা তো জানি এসব হচ্ছে, আমরা জানি, আমরা মুই করছি দরকার, তোমরা এগুলো জানেন না, তোমার দায়িত্ব ছিল। বলে, না না, আমরা তো জানি, কিন্তু যখন আমরা ওদিকে নজর দেই তখন কেউ এসে খাড়া হয় সামনে, বলে আমরা এই টাকার মালিক আমরা। এই হিন্দি দিয়ে হয়েছে তো হিন্দি দিয়ে আর ইংরেজি দিয়ে হয়েছে না, না, তা আমার ভাষাতে ভালো করে বোঝা যায় না। তো এইগুলো তো এই ভাষাত কং এইগুলো কথা। তা আমরা যখন যখন ওই ধ্যান দেই তখন তো কাং আসি খাড়ায়, বলে মুই দেশটার মালিক। হ্যাঁ, ওই কাং আসি খাড়ায়। তখন ওখানে আমরা তো জানি এলে নাক মুখ থোত মাথা নমাইল্লা। তো আমরা কই জানি সব কথা চললে মাসে কোটে কোনা গেল। তখন মোক বলে যে মহাশয়, আপনারা এতদিন কোথায় ছিলেন? এত কিছু হয়ে গেল, আপনারা কিছু করলেন না, আমরা বাধ্য হয়েছি, যেহেতু আপনারা নাই সেহেতু আমরা বাধ্য হয়েছি করতে। যাই হোক, যা ভুল হওয়ার হয়ে গেছে। হ্যাঁ। এখন তো আপনার সঙ্গে কথা হচ্ছে, আপনার সঙ্গে দেখা হচ্ছে। আমরা ভারতবর্ষ সংকল্প করেছে কুচবিহারকে উন্নতি করবে। ফাইল সর্টিং যতগুলো আছে সব দেখাল যে এটা প্রিপারেশন স্টার্ট।
হ্যাঁ, কইছে যে আমরা শুরু করছি। তা যাই হোক, আমার যেগুলা বিধি ব্যবস্থা আপনারা ঠিক করব। তারপরে মুই তখন বড় বড় সাহেব, মহাশয় দেখেন, আমরা গরিব বাসী, এই যে যেমন করি তো আমার বিনাশ হয়েছে। এখন আমরা এই যদি আমরা আপনার ওখানে আসি, ঠ্যাং আগর ডাঙায়, ঠ্যাং যদি বাড়াইতে ঠ্যাঙর ডাঙায়, হাত যদি চাই, হাতত যদি চাই, আমার খাবার দাও, আমরা মানুষ হাতর ডাঙায়। এই মাথা উঁচু করে যদি বিকাশ দেখে কোটে কি হয় যায় মাথার ডাঙায়, দেখবেন না তে। মোক কইছে বলে, "মহাশয়, আপনার রাজ্যে যান, আপনার রাজ্যে যান, আমি প্রোটেকশন দেবো, Government of India দায়িত্ব নিচ্ছে, আপনি যান, আপনার রাজ্যে ঘুরুন, আপনার রাজ্যকে বলেন, সমস্ত মানুষকে বলেন, সমস্ত রাজ্যে বলেন, আমরা প্রোটেকশন দেবো আপনাকে, যান। সমস্ত মানুষকে বলেন, এই আপনার রাজ্যে রিফরমেশন হতে যাচ্ছে, হ্যাঁ, আমরা বিচার বিমর্শ করছি, কথাবার্তার মাধ্যমে আমরা দেখছি, ভারতবর্ষ সংকল্প করেছে আপনাকে বিকাশ করার জন্য।" বুঝলেন কথা? আচ্ছা, ঠিক আছে, নেক্সট যে মিটিং চলবে না, কথা হচ্ছে এখন বর্তমানে দুইবার মিটিং হয়ে গেল। এই নেক্সট মিটিং হচ্ছে যে মেন যে মালিক, Chief Secretary of Home Affairs K K পাঠক, ওটা মনে আছে স্যার, সেই জন্য পাঠক স্যার সেদিন আমাকে জানাল, টেলিগ্রাম আসছে, টেলিফোন করে জানাল যে নেক্সট তোমার আরো একটা মিটিং চলবে নাকছে। মিটিং না মানে কথা কি, এই যে গোয়ালপাড়াটা আমার সাথে যুক্ত হবে তো, ওই কাজিয়া লাগছে কি, এমনি কনেছে এটা আমাকে এই নর্থ ইস্ট জোনের সাথে যুক্ত করে দিবে। যেমন সিকিমটা নর্থ ইস্ট সাথে যুক্ত করে দিয়েছে, আমার নর্থ বেঙ্গলটা কিন্তু দক্ষিণ পূর্ব জোনের সাথে আছে, এই উড়িষ্যা টুড়িষ্যার সাথে যুক্ত আছে। তাহলে সেক্রেটারি সেক্রেটারি না, ওমার ভিতরে একটা মতবিরোধের সৃষ্টি হয়েছে, মানে যেটা মুই না জানো আর কি, তো ভাবনু আর কি, ও তার মানে এমনি যে চাইছে যে এই যে দিনাজপুর, দুইটা দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কুচবিহার, হ্যাঁ, এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, পাঁচটা ডিস্ট্রিক্ট। হ্যাঁ, আর এই পাঁচটা ডিস্ট্রিক্টক এই গোয়ালপাড়াটা সমেত করলে একটা, গোয়ালপাড়া একটা মাত্র district, North East জোনের সাথে একটা ডিস্ট্রিক্ট, তো পাঁচটা ডিস্ট্রিক্ট ওর জোনের সাথে সামিল করে দিবে। তাই এবার কাজে এনেছে না যে গোয়ালপাড়াটাকে এই জোনের সাথে সামিল করা হোক, তা আমরা কোন জোনত যাবো এটা নিয়ে তো তর্ক লাগছে, বুঝলেন কথা? জোন কোন জোনত যাবে? তো সেই জন্য আমরা মিটিং চলবে, চিফ সেক্রেটারির ভিতরে কাজিয়া লাগছে আর কি, বুঝছেন? তো আমরা যেহেতু head of the department হচ্ছে চিফ সেক্রেটারি কে কে পাঠক সাহেব, সেই কে কে পাঠক স্যারের তো দায়িত্ব আছে। তো আমরা এই নেক্সট মিটিং চলবে না, আজকাল ভিতরে চলছে, আমার দিল্লি চলছে, আমরা নজর রাখতে না করবে না, হ্যাঁ। তো রিসেন্ট আমাকে ডাকবে, এই রাজ্যটা মোক কথা দিছে, বলে, "মহাশয়, আপনার," মুই কইছং যে আমার মাঝে দেখেন ভারতবর্ষে বিভিন্ন জায়গাত আমার ছাওয়া পাওয়াগুলো যে কাজ করে আছে, দাসত্ব জীবন যাপন করে। মানে, "মহাশয়, আপনার ছেলেমেয়েরা আর বিদেশে যেতে হবে না, সমস্ত ইন্ডাস্ট্রি আপনার রাজ্যে দৌড়াবে, সমস্ত রাজ্যে দাও, আমরা সমস্ত বিকাশ করব।"
মোক কছে, মহাশয়, আপনাদের ওখানে ভালো ইনস্টিটিউশন বানাই দিব, শিক্ষা ব্যবস্থা করে দেবো, আপনার ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে চাকরি করে হবে, সমস্ত ইন্ডাস্ট্রি আপনার ওখানে। মুই পুছনু বলে, মহাশয়, আপনি যে কথা বলতেছেন, এই কোম্পানিটা কি করে যাবে আমার ওখানে? মোক কয় কি, মহাশয়, আমরা জানি যে বর্তমান ওইখানে যা হচ্ছে পৃথিবীতে কোথাও এরকম হয় নাই যেখানে আপনার ওখানে হচ্ছে। বুঝলেন কথা? হ্যাঁ, এগুলা সিক্রেট কথা, ঠিক আছে না? হ্যাঁ। সেই জন্য সমস্ত কোম্পানি আমার এখানে অ্যাক্টিভিটি দেখে খুব খুশি। বুঝলেন কথা? তো সেই জন্য এখন আমার সামনে বিকাশ আসবা লাগছে, বিকাশ। হ্যাঁ। তা এখানে আমার এই রাজ্য নতুন একটা সচিবালয় হবে, সচিবালয় হবে। এই যে কুচবিহার যে বর্তমান ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারত আছে, এটা এই কুচবিহার পুলিশ হবে। এইলা পুলিশে থাকবে, মানুষ এইলা থাকবে। হ্যাঁ, খালি বদলিটা, ইউনিফর্মটা তো বদলি যাবে। এটা WBP আছে, খালি স্টিকারটা উঠি যাবে, ওই অন্য একটা লাগিয়ে যাবে। বুঝলেন কথা? হ্যাঁ, এটা বদলি যাবে, রিফরমেশন হবে, ঠিক আছে কথা? এই, এমরা দায়িত্বশীল ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি, বুঝলেন কথা? এই সমাজের এমরা দায়িত্বশীল ব্যক্তি। কথা বললেন? হ্যাঁ, দায়িত্বশীল ব্যক্তি এমরা। কিন্তু এই কতগুলা মানুষে অপব্যবহার করে, যা কয়, that is the diplomacy policy, ঠিক আছে কথা? সেই জন্য আমরা ভারতবর্ষের আলাপ করছি, আলাপ করছি। তেমন এই আমার দেশটা সুখে শান্তিতে বসতি করার জন্য সেই জন্য কতগুলো পরামর্শ হচ্ছে গভর্নমেন্টের সাথে, আর মনে মানি নিছে। সেই জন্য কওয়া আছে, এই, কাং আইন হাতত নেবেন না। কওয়া আছে, যাই আইন হাতত নেবে, তাকে ধরে আইনের হাতত তুলি দিবে। বুঝলো কথা? যাই আইন হাতত নেবেন, তাকে ধরি আইনের হাতত তুলি দিবে। That is the final stage. ঠিক আছে কথা? হ্যাঁ, এরকম আমার মাসে কতগুলো বুঝে না তো, হয় না? তো ফট করে তো পরিবর্তন না হবে, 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 আস্তে আস্তে হবে, হয় না? এই এখন বিকাশ, সামনে বিকাশ আসবার লাগছে, সেই জন্য কওয়া হয়েছে, এই যে দেখুন, এই পতাকা তল ঢুকো, ঝগা ঢুকো, The Greater Cooch Behar People's Association, এটা হচ্ছে ইংরেজি নাম, বাংলা অর্থ হচ্ছে বৃহত্তর কুচবিহারের মানুষের সংগঠন। এই আমরা সমস্ত কুচবিহার মানুষের সংগঠন এটা। আর আমরা আমার এই ভূখণ্ড সার্বিক বিকাশ করব, ঠিক আছে কথা? তা আমার যেমন করে রাজ্য গড়ার তেমন করে আমরা গড়ি তুলবো, ঠিক আছে? আমার যেটা প্রয়োজন সেটা আমরা এই শাস্ত্রত কথা কয়, শাস্ত্রত কইছে ভূভোগ্যা বসুন্ধরা, অর্থাৎ যে যে ভূখণ্ডের অধিপতি হয় সে সেই ভূখণ্ডের সমস্ত ভোগের অধিপতি হয়, সে সেই ভূখণ্ডের সমস্ত ভোগের অধিপতি হয়। এই ভূখণ্ড আমার, আর এই ভূখণ্ডের সমস্ত ভোগের আমরা অধিকারী, এটা আমার জন্মসূত্র অধিকার, ঠিক আছে কথা?
তো সেই জন্যে এই কমিটিত যুক্ত হবেন, না হলে কেমন টের পাবেন? এই কাম কি কাকো দুনিয়া শিকারে? যার যার নিন্দ তারে তারে পাড়া নাগে, যার যার ভোগ লাগলে তারে তারে খাওয়া নাগে, হয় না? কাকো ভোগ লাগলে কাকো খালে হবে, কাকো নিদ্রার অভাব হলে কাকো নিদ্রা পারলে হবে, হয় না? এই জন্যে কারো ভাঙখাল করে না, যার যার ফল তাতে করি নেওয়া লাগে। এটা হচ্ছে মানব সভ্যতার নীতি। এই একজন বেটা ছাওয়া নিজের প্রয়োজনে একজন বেটি ছাওয়া মানষির সঙ্গ ধরে, একজন বেটি ছাওয়া উয়ার প্রয়োজনে একজন বেটা ছাওয়ার সঙ্গ ধরে। এই দুইজনের প্রয়োজনে গঠিত হয় সংসার, ছাওয়া হয়, নাতি হয়, পুতি হয়, এমন ব্যবস্থা করি উঠে। বলে কথা, এটা নীতি। এই, আর এই যে না, ওই কি কয়, টেমকি এড়াইবেন না, এটা না টেমকি এড়াইবেন না। কতগুলো মানষে টেমকি এড়ায়, খবরদার টেমকি এড়াইবেন না। আমরা মানব সভ্যতা, মানুষের মতো বাঁচবার জন্য চেষ্টা না আছি। আমরা মানসি, মানসির মতো জীবন, সুন্দর করে জীবন যাপন করবো। টেমকি এড়াইবেন না রে, টেমকি এড়ায় যাবু কোটে রে? কোটে যাবু? তুই যদি কয় ভাই, ওটা কোনা গেটার টেটার না জানো, মুই কোট না যাবো, মুই থাকবো না, ওই, কোটে যাবু রে? হ্যাঁ? কোটে যাবু তুই? তুই একলা একলা কোটে বাঙি ফাটাবু? তুই মানুষ? একলা একলা জীবন যাপন করা যায় না। তুই মানুষ নাকি, তুই কইতন নাকি? জোড়ায় জোড়ায় ডিমে ফুটাবু, ঢোলন নাকি দিবু? হ্যাঁ?